দৈনন্দিন জীবনে ব্যাংক এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেটা গ্যাসের ভর্তুকি হোক বা কোনো মাইনে অ্যাকাউন্টে ঢোকা হোক বা যে কোনো অনলাইন ট্রান্সফার, সব কিছুর ক্ষেত্রে ব্যাংক কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথচ এই ব্যাংক নিয়ে যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে সেগুলো আমরা ঠিকমতো জানতে পারি না। তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে ব্যাংক নিয়ে অর্থাৎ আপনারা যে আপনাদের যে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই সব ব্যাংকগুলো নিয়ে একটা আপডেট জারি হয়েছে, যে আপডেটগুলো আমরা আপনাদেরকে দেব। তো অনেকেই এই আপডেটটা জানেন বা অনেকেই জানেন না, কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এই আপডেটটা হলো ব্যাংকে, বিশেষ করে স্টেট ব্যাংক বা ব্যাংক অফ বরোদার মতো যেসব ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট আছে সেই সব ব্যাংকে লকার ভাড়ার পরিবর্তন করা হয়েছে। সেই লকার নিয়ে আজকে কিন্তু আমাদের এই আপডেটটা। তো এখানে বলে রাখি, আপনাদের যাদের যাদের এইসব ব্যাংকে লকার রয়েছে সেই লকার ভাড়ার কিন্তু কিছু চুক্তি পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জারি করা হয়েছে এইসব ব্যাংকগুলোকে লকারের চুক্তি পরিবর্তন করা হয়েছে এবং সেই চুক্তিতে সই করার তারিখ হচ্ছে আপনাদের একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ একত্রিশ তারিখের মধ্যে আপনাদেরকে কিন্তু আপনাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে এই চুক্তিতে সই করতে হবে, ঠিক আছে। তো কি কারণে এই চুক্তি পরিবর্তন করা হলো এবং এটা যদি সই করেন তাহলে কি হবে, সই না করেন কি হবে, এইসব ব্যাপারগুলো আজকে আমরা আলোচনা করছি। তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। তো প্রথমত বলে রাখি আপনাদের যে ঘটনাটা, সেটা হচ্ছে এই চুক্তি পরিবর্তন যেটা করা হয়েছে এতে কিন্তু আপনাদেরই সুবিধা, কারণ এই লকার ভাড়া নিয়ে অনেক সময় অনেক পরিবর্তন, অর্থাৎ অনেক সময় অনেক রকম সমস্যা হতো, যার ফলে গ্রাহকদের সমস্যার সম্মুখীন করতে হতো। যেমন ধরে নিন, মনে করুন আপনার লকারে লকার নিয়েছেন ব্যাংকের ক্ষেত্রে কোনো ব্যাংকে, এবং সেখানে আপনি ভাড়া দিচ্ছেন ঠিক সময় মতো, আপনাকে কিন্তু ভাড়াও দিতে হয়, কিন্তু কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কিছু ধরনের দুষ্কৃতীরা হামলা, সেই সব ক্ষেত্রে আপনার লকার যদি কিছু হয়ে যেত তাহলে ব্যাংক কর্তৃপক্ষ তার দায়ভার নিতে চাইতো না। কিন্তু এখন রিজার্ভ ব্যাংকের এই নতুন নিয়মে, অর্থাৎ নতুন যে নির্দেশিকা জারি হয়েছে, অর্থাৎ যে চুক্তিতে আপনারা এখন সই করবেন, সেখানে কিন্তু এটা স্পষ্ট যে আপনাদের লকার কিন্তু একদম সুরক্ষিত থাকবে। অর্থাৎ যে কোনো প্রাকৃতিক দুর্যোগই হোক বা কোনো দুষ্কৃতীর হামলাই হোক না কেন, আপনার লকার যদি কোনো কিছু হয় তাহলে ব্যাংক তার ক্ষতিপূরণ দেবে এবং সেই চুক্তিতেই আপনাদেরকে সই করতে হবে, ঠিক আছে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই যে ব্যাপারটা করা হয়েছে এটা কিন্তু আপনাদের জন্য খুবই সুবিধা, কারণ ধরে নিন আপনার একটা সুরক্ষিত জায়গায় রাখলেন, যেখানে রাখলেন সে যদি বলে যে প্রাকৃতিক দুর্যোগ বা দুষ্কৃতী হামলা আমরা দায় ইয়ে নিতে পারবো না, তাহলে সেটা আপনাদের ক্ষতিরই, মানে ব্যাপারটা হচ্ছে আপনারা তাও টেনশনই থেকে যাচ্ছে। কিন্তু এই যে নতুন চুক্তি, এই চুক্তি সই করার পর আপনাদের এই সমস্যাটা হবে না, কারণ আপনাদের পুরো সুরক্ষিত থাকবে, ঠিক আছে। এরপর আপনারা যে চুক্তিতে সই করতে যাবেন সেই চুক্তিতে এইসব ব্যাপারগুলোই কিন্তু এখানে থাকবে, যে যেগুলো আমরা ভিডিওতে বললাম। এবার কথা হচ্ছে কি কি নিয়ে যেতে হবে, কোনো ডকুমেন্টস, সেক্ষেত্রে বলে রাখি আপনার পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে, আধার কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে এবং আপনার যে অ্যাকাউন্টে অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের পাসবইয়ের জেরক্স কিন্তু নিয়ে যেতে হবে, সেগুলো যদি লাগে। এবং চুক্তিতে সই আপনাকে করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এটা কিন্তু ডেটটা বাড়ানো হয়েছে এবং লাস্ট ডেট হয়েছে একত্রিশে ডিসেম্বর, অতএব আর বেশি টাইম নেই। আপনাদের যাদের যাদের লকার আছে যেসব ব্যাংকে, আপনারা অবশ্যই যান এবং ব্যাংকে গিয়ে জেনে নিন যে আপনাকে চুক্তিতে সই করতে হবে কিনা, ঠিক আছে? আপনি যদি আগে থেকে করে থাকেন তো ভালো কথা, এবং যদি না করে থাকেন আপনি ব্যাংকে যান যাদের যাদের লকার আছে এবং জেনে নিন যে আপনাকে ব্যাংকে চুক্তিতে সই করতে হবে কিনা। কারণ এই যে চুক্তির পরিবর্তনটা করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, এটা কিন্তু খুবই ভালো একটা সুবিধা, অর্থাৎ সুবিধাই বলা যায় একটা গ্রাহকদের জন্য। তো অবশ্যই কিন্তু চুক্তিতে সইটা করে নিন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।